নমস্কার, আপনারা দেখছেন vision plus news, সঙ্গে রয়েছি আমি দিশা। একুশে জুলাইয়ের পর শমিক ভট্টাচার্য অর্থাৎ রাজ্য সভাপতিকে তীব্র কটাক্ষ করতে শোনা গেল রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে। একুশে জুলাইয়ের বক্তব্য তুলে যখন শমিক ভট্টাচার্যকে প্রশ্ন করা হয় যে মুখ্যমন্ত্রী বলেছেন রাজ্যে কোনো ভুয়ো ভোটার নেই, তখন শমিক ভট্টাচার্য স্পষ্ট জানান যে তৃণমূল কংগ্রেস কি করেছেন বা এখন কি করছেন বা ভবিষ্যতে কি করবেন সে সম্পর্কে পশ্চিমবঙ্গের যে বাসিন্দারা আছেন তারা অবগত। এবং তিনি বলেন যে তারা যে সতেরো লক্ষ ভুয়ো ভোটারের কথা বলেছে, দিন যত যাবে এই ভোটারের সংখ্যা, এই যে ভুয়ো ভোটারের সংখ্যা, তা কিন্তু যখন গণনা হবে তা কিন্তু আরো বাড়বে। এই বলে কিন্তু তীব্র কটাক্ষ করতে শোনা গেল শমিক ভট্টাচার্যকে। পাশাপাশি তিনি রাজ্যের নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন যে মুখ্যমন্ত্রী রাজ্যের নির্বাচন কমিশনকে যেভাবে হাতের মুঠোয় রাখেন সেরকমভাবে তিনি হয়তো ভাবেন যে কেন্দ্রের যে নির্বাচন কমিশন আছেন সেটাও bjp দ্বারা পরিচালিত হয়, কিন্তু এই কথা তিনি জানেন না নাকি যে সেটা একেবারেই তিনি ভুল জানেন। কেন্দ্রের যে নির্বাচন কমিশন আছেন সেটি একটি স্বতন্ত্র ব্যবস্থা যা নিজেদের মতো করেই চলে, অটোনোমাস বডি। এক্ষেত্রে এর পাশাপাশি শমিক ভট্টাচার্যকে কিন্তু আরও একটি বিষয় তীব্র কটাক্ষ করতে শোনা যায়। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কিন্তু তীব্র কটাক্ষ করেন। পাশাপাশি তিনি বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করে তিনি বলেন যে তিনি একজন আইনজীবী, তার আইনের বিষয়ে কথা বলা উচিত, রাজনৈতিক বিষয় তিনি কেন কথা বলছেন। এছাড়াও ঠিক কি বললেন রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য, তাই শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানেন পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় কি আছে, তৃণমূল কি করেছে, তৃণমূল কি করছে এবং তৃণমূল কি করতে পারে। আজকে পশ্চিমবঙ্গের মানুষ সে বিষয়ে সচেতন। আমরা সতেরো লক্ষ ভুয়ো ভোটারের কথা বলেছি, তাই আর হতে দিন, সংখ্যাটা আরো বাড়বে। ভুয়ো ভোটারের উপর নির্ভর করে একটা রাজনৈতিক দল ক্ষমতায় টিকে থাকতে চাইছে, এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি সংসদীয় রাজনীতিতে বা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় হতে পারে না। আমরা কারা? তৃণমূল কংগ্রেস যেভাবে রাজ্য নির্বাচন কমিশনারকে পরিচালিত করে, ওরা ধরে নেয় যে কেন্দ্রে যে নির্বাচন কমিশনার হবেন তাকেও bjp পরিচালিত করবে। নির্বাচন কমিশন স্বশাসিত সংস্থা, তারা যা কিছু করছেন আইন মেনে করছেন। আর সুপ্রিম কোর্টে তো গিয়েছিলেন, সুপ্রিম কোর্ট তো আপহোল্ড করেছে, বন্ধ করতে বলেনি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো একজন আইনজীবী, আইনের মানুষ, তিনি আইনের কথা বলবেন, তিনি সব রাজনীতির কথা বলছেন কেন? ওনার থেকে এটা প্রত্যাশিত নয়। আর আমি গ্রামে গেছি কি যাইনি, উনি যে কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন সেখানে যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছেন তারাও এর উত্তর দিয়ে দেবেন।